Hey guys, welcome back to back my channel. কেমন আছো তোমরা সবাই? চলো তোমাদের সঙ্গে আমার কিছু বিশেষ মুহূর্তের সময় শেয়ার করি। দেখো, এটা হচ্ছে আমার সাধের সময়ের ফটো। আর এই যে এই হচ্ছে আমার বেবি হয়ে গেছে। আর আমার ছোট্ট সোনাকে দেখো কি সুন্দর, একদম ছোট্ট ছিল, দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে। এটা হচ্ছে হসপিটালে টিকিট দেয় মায়ের হাতে, বেবির হাতে যে টিকিট, সেই টিকিটের। আর এই যে স্নান টান করে শীতকালে হয়েছিল বলে বেশ সুন্দর করে নিয়েছি। আর এটা হচ্ছে ছোট্ট মামার কোলে ছোট্ট ভাগনাকে নিয়ে বসে রয়েছে। আর এই যে আমিও আমার ছোট্ট সোনাকে নিয়ে কিন্তু অনেক ফটো তুলছি। এটা হচ্ছে স্নান করার পরে সুন্দর করে ঘুমিয়ে পড়েছে, তাই তোয়ালে দিয়ে জড়িয়েছি। এটা হচ্ছে তারপরে কেউ একটু নিউমোনিয়া ধরা পড়েছিল বলে আবার হসপিটালে অ্যাডমিট হতে হয়েছিল, সেই সময়ের ফটো। আর দেখো আমরা তিনজনও কি সুন্দর বসে রয়েছি। আর ওর সঙ্গে কিন্তু আমার অনেক ফটোশ্যুট করা। দেখো চুলগুলো যখন ছিল পুরো পুতুলের মতো দেখতে লাগতো না। এখানে হচ্ছে ওর বড় মামা, আমি আর আমার ছোট্ট সোনা। আর আমরা দুজনে এরমভাবে শুয়ে রয়েছি, আর ওরমভাবে হাত দিয়ে রয়েছে, কেমন জড়িয়ে ধরে রেখে। দেখো মায়া ভরা একটা মুখ। দেখতে দেখতে আমার ছোট্ট সোনা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। দেখো বড় হয়েছে। আর এই হচ্ছে আমি ওকে কৃষ্ণ সাজিয়েছিলাম, এটা তখন অনেক ছোট্ট, তখন কৃষ্ণ সাজিয়েছি। দেখো ও আমার পেটের ওপরে কিন্তু এরমভাবে যুদ্ধ করে। আর আমরা তিনজনের ফটো খুব কম, তাই দুটোই শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমাদের আলমারিটা ধরে ও দাঁড়িয়ে রয়েছে, সুন্দর একটা পোজ দিয়েছিল বলে ফটো তুলছে। আর এটা হচ্ছে জন্মাষ্টমীর সময় ওকে গোপাল সাজানো সবাই বায়না করেছিল বলে সাজিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে রাখি পূর্ণিমার ফটো, ওর ছোট্ট দিদি ওকে রাখি পূর্ণিমায় রাখি বেঁধেছে। এই যে হসপিটালে অ্যাডমিটের ফটো। আর এটা হচ্ছে আমার বেবি কনসিভের ফটো। সো এই ভিডিওটা কিন্তু ভালো লাগলে।